স্বেচ্ছায় করব রক্তদান, হাসবে রোগী বাঁচবে প্রাণ, এই প্রতিপাদ্যে নানা আয়োজনে পীরগঞ্জ রংপুর ব্লাড ডোনার গ্রুপ সংঘের অষ্টম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে স্বেচ্ছাসেবী মিলন মেলা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার ছাব্বিশ সেপ্টেম্বর ব্লাড ডোনার সংঘের সদস্যদের অংশগ্রহণে পীরগঞ্জ উপজেলা চত্বর থেকে একটি বর্ণাঢ্য র্যালি শহরের প্রধান প্রধান সড়ক ঘুরে উপজেলা চত্বরে এসে শেষ হয়। পরে উপজেলা অডিটোরিয়াম হলরুমে অনুষ্ঠিত হয় আলোচনা সভা। এতে সংগঠনটির প্রতিষ্ঠাতা পরিচালক মেজবাউল সরকার জীবন সভাপতিত্ব করেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রংপুর রিপোর্টার্স ক্লাবের সহসভাপতি মাহমুদুল হাসান, শহীদ আবু সাইদ ফাউন্ডেশনের সাংগঠনিক সম্পাদক রুহুল আমিন, ব্লাড ডোনার সংঘের স্বেচ্ছাসেবী স্বপন মিয়া, মোশাররফ হোসেন, মাসুম বিল্লাহ, শেখ সাদি সহ আরও অনেকে। পরে আগত অতিথি ও স্বেচ্ছাসেবীদের হাতে সম্মাননা ক্রেস্ট তুলে দেওয়া হয়।
আসসালামু আলাইকুম, আমি মেহেদী হাসান যাত্রা। আমার ব্লাড গ্রুপ ও পজিটিভ। ভাই, আমরা
আমি মোহাম্মদ রেজাউল ইসলাম, পীরগঞ্জেই বাসা। ব্লাড
আসসালামু আলাইকুম, ব্লাড গ্রুপ বি পজিটিভ।
স্বেচ্ছায় করি রক্তদান, স্বেচ্ছায় করি রক্তদান। শুভ শুভ দিন, ব্লাড ডোনারের জন্মদিন।
আজকের প্রোগ্রাম আমি তো আগেই বলছিলাম যে ভাই।
সময়টা নষ্ট করতেছে।